এক বলে 1 রানের প্রয়োজন ছিল, ভাগ্য তাদের সহায়, জিতে গেল ফাইনালে।
ঠিক আছে, ওগুলো আমাকে সেইভাবে ভালো করে খেলতে হবে। আমরা আগে ফিল্ডিং পাইছি, আমরা ব্যাট লাগুক, আমরা আগে ফিল্ডিং পাইছি।
এখন শুরু হবে শামসুজ্জোহা মুছাপুর বন্দর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025-এর ক্রিকেট ইভেন্টের সর্বশেষ semifinal। আজকের খেলায় যে জয়লাভ করবে সে ফাইনালে চলে যাবে। আমরা দেখতে পাচ্ছি উভয় দলের খেলোয়াড়দেরকে, সেই সাথে আমাদের শিক্ষকরা মাঠে আছেন। এম্পায়ারিংয়ের দায়িত্বে আছেন কৃষ্ণ স্যার, আছেন Rasel sir, Rubel sir, Bablu Kumar Dutta sir এবং শাহজালাল স্যার। আমরা এখন খেলোয়াড়দের পরিচয় পর্ব। প্রথমে অষ্টম শ্রেণী থেকে খেলোয়াড়দের পরিচয় হচ্ছে।
সাগর, মাহিন,
নাম বলো। ইয়াসিন,
ওহান, হুসাইন,
অর্পণ,
আতিকুল ইসলাম, নাফিস।
আমরা দেখতে পাচ্ছি আমাদের Shahjalal sir, Bablu sir, Rasel sir, Krishna sir এবং এইমাত্র আমাদের সাথে যোগ দিলেন রুবেল স্যার। এখন দশম শ্রেণী থেকে আমরা খেলোয়াড়দের পরিচয় করে দিচ্ছি।
সূর্য, ফাহিম, তৌফিক, মাহিদ, আরাফাত, আরমান, আরাফাত, কাউসার, সিয়াম।
আচ্ছা, এখন টস হবে, টস পরিচালনা করবে রাসেল স্যার। দুই দলের অধিনায়ককে সামনে আসার জন্য আহ্বান করা হচ্ছে। দশম শ্রেণী থেকে আরাফাত এবং অষ্টম শ্রেণী থেকে তোমার নাম কি?
সাগর।
সাগর। কি কি আছে স্যার?
শাপলা আর হচ্ছে ম্যান।
শাপলার পরিবার। আমরা দেখতে পাচ্ছি পরিবার।
Sir, batting first.
Batting first. নবম শ্রেণী টসে জয়লাভ করেছে এবং ব্যাটিং এর সিদ্ধান্ত। ব্যাটিং এর সিদ্ধান্ত নেওয়ার পিছনে কি কোনো কারণ?
জি স্যার, আমরা আমাদের আর কি প্রথম রানটা টার্গেট দিয়ে ওদেরকে একটু নার্ভাস করার চেষ্টা করছি।
চমৎকার চমৎকার। আচ্ছা, দশম শ্রেণী আপনারা ব্যাড লাক ফিল্ডিং পেয়েছেন, কিন্তু ফিল্ডিং পেয়ে কি আপনারা সন্তুষ্ট? আচ্ছা ঠিক আছে। আমরা
সবাই আমরা হ্যাঁ লাগে আমার কিন্তু টাফ, হেরা কিন্তু ভালো খেলে, এখন কয়েকটা প্লেয়ার আছে অনেক ভালো খেলে, ঠিক আছে? ওগুলো আমাকে সেইভাবে ভালো করে খেলতে হবে। আমরা আগে ফিল্ডিং পাইছি, আমরা ব্যাট লাগুক, আমরা আগে ফিল্ডিং পাইছি, সমস্যা না, ফিল্ডিং পাইছি, ফিল্ডিং আমরা আগে ভালো করে ভালো খেলি, ভালো করে হোক আমরা আগে আগে উঠতে ফেলাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? ওরা যদি রান না নিতে পারে,
প্রথম উদ্বোধনী ব্যাটসম্যান মাহিন এবং আতিকুল মাঠে প্রবেশ করছে। আমরা দেখতে পাচ্ছি স্ট্রাইকিং প্রান্তে আছে মাহিন এবং নন স্ট্রাইকিং প্রান্তে যাচ্ছে আতিকুল। দুজনে দুর্দান্ত ব্যাটসম্যান এবং দুর্দান্ত বলার, ফিল্ডার, খুব ভালো ক্রিকেটার।
বল রয়েছে কাউসার। খেলার সময় একটা দেখতে চাই। দ্বিতীয় বল শুরু হচ্ছে। দারুণ ফিল্ডিং, দারুণ, অসাধারণ ফিল্ডিং। ফিল্ডারের জন্য একটা চিৎকার দেখতে চাই। হোয়াইট বলের সংকেত। হোয়াইট বলের মাধ্যমে প্রথম খাতার প্রথম রানের সংখ্যাটি দেখা গেল।
দ্বিতীয় ওভারের প্রথম বলটি করার জন্য তৈরি হচ্ছে তৌফিক। ব্যাটসম্যান এক্ষেত্রে আতিকুল, বাম হাতি ব্যাটসম্যান। দেখা যাক ওভারের প্রথম বল।
অসাধারণ বল, মনে হয় চার হবে এবং চার, না না না,
আমরা দেখতে পাচ্ছি সূর্যকে আগের ম্যাচে খুব দুর্দান্ত একটি ফিল্ডিং করেছিল। চেষ্টা করবা।
আবারও সম্ভাবনা এবং
রিভিউর ব্যবস্থা আছে, রিভিউ রিভিউ রিভিউ।
Christopher Gordon sir from Australia. দলীয় সংখ্যা 10 রান। এবং দেখা যাক, অনেককে দেখতে পাচ্ছি, কেউ মাঠে থাকবে না, অন্যথায় কোন পরীক্ষার্থী আউট আউট।
Out out.
বেশ কয়েকজন শিক্ষার্থী দেখতে পাচ্ছি কাঁঠাল গাছতলা, বেশ কয়েকজন শিক্ষার্থী দেখতে পাচ্ছি।
শ্রদ্ধেয় বাবলু স্যারের দৃষ্টি আকর্ষণ করছি।
দেলোয়ার স্যারের দল ফাইনালে চলে গেছে। এই স্যার, দেলোয়ার স্যারের দল ফাইনালে চলে গেছে।
প্রথম ফাইনালিস্ট হিসেবে যে দল নাম লিখিয়েছে সে দলের কোচ হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় দেলোয়ার স্যার।
সপ্তম শ্রেণী কোচ, আমরা তার আগে কিছু বলার জন্য
আমরা স্যারকে কিছু বলার জন্য বলবো।
বলতো না, বলতো না।
মাঠ ছেড়ে ক্লাসে চলে যাও, অন্যথায় ব্যবস্থা গ্রহণ করবো।
নো।
আবির এবং 4 বছর বড় ফাইনালে গিয়েছে, আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আমার প্লেয়ার যারা, তারা ভালো খেলেছে, ফিল্ডিংও ভালো দিয়েছে।
এই দেলোয়ার স্যার,
আমি আশা করেছিলাম যে তারা ভালো কিছু করব, তাই তারা আমার আশাটা তারা নৈরাশ করে নেয়, তারা আলহামদুলিল্লাহ ভালো করেছে। এই কারণে আমিও খুশি। আমার দলের পক্ষ থেকে সকল খেলোয়াড়দেরকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। তারা যেন পরবর্তী যে রাউন্ড, ওটা যেন তারা ভালো ফলাফল নিয়ে আসতে পারে, এই দোয়া কামনা করি।
আপনি কি ব্যাটিং এবং বোলিং এই দুই কোচের দায়িত্ব একাই সামলেছেন?
সেটা আমি চেষ্টা করছি যে তাদেরকে ওই কিভাবে তারা খেলতে পারে ওই পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। তারাই এটা।
দারুণ ফিল্ডিং, দারুণ দারুণ।
নিশ্চিত একটি চার থেকে দলকে বাঁচিয়ে দিল আরাফাত।
দলীয় সংগ্রহ 16। চতুর্থ ওভারের খেলা চলছে। দারুণ বল ছিল, গুড লেন্থের বল, বোলিং এ মাহির, থার্ড স্টেপ লাইন এবং আউট।
কেউ ট্রেন দিয়ে জ্বালা লাইতেছে, উল্টা পাল্টা হয়ে গেছে সব।
দলীয় সংগ্রহ 16 রান। নতুন ব্যাটসম্যান হিসেবে স্ট্রাইক জোনে রয়েছে ইয়াসির। দেখা যাক, ঠিক ছিল না। ওভার শেষ। চতুর্থ ওভারের খেলা শেষে দলীয় সংগ্রহ দাঁড়ালো 16 রান। পঞ্চম ওভারে খেলা শুরু হতে যাচ্ছে। বোলিং এ তৌহিদ, ব্যাটিং এ এবং 4 রান।
লড়াই। ও what a batsman ব্যাটে বলে সংযোগ ঘটানোর সুযোগই পায়নি। অসাধারণ বল ছিল, দুর্দান্ত গতি।
Over over over. Fahim আর কাউসার, কাউসার এবং ফাহিম দশম শ্রেণী থেকে
এখনই দশম শ্রেণী ব্যাটিংয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি দশম শ্রেণীর পক্ষ থেকে ব্যাটিংয়ে আসছে।
উদ্বোধনী ব্যাটসম্যান। স্ট্রাইকিং প্রান্তে আছে কাউসার এবং নন স্ট্রাইকিং প্রান্তে ফাহিম।
ওপেনিং এ সম্ভবত কাউসার এবং মোহাম্মদ, বোলিং এ মাহিন, মোহাম্মদ মাহিন, মোহাম্মদ মাহিন। আউট হয়ে গেল। দশম শ্রেণীর ফাইন আউট হয়ে গেছে। দশম শ্রেণীর প্লেয়ারদের ব্যাটিংয়ের পক্ষ থেকে কোনো রানই আসলো না। দশম শ্রেণীর পক্ষ থেকে আরেকটা আউট। এখন দেখা যাক ব্যাটিংয়ে কে আসছে। আতিকুলের আমি নাম জানি না। থেকে। 8 রান। আছে দশম। 4। সাগর। দশম শ্রেণীর পক্ষ থেকে মোহাম্মদ আরাফাত আউট হয়ে গেল।
খেলা টান টান উত্তেজনা, 12 বলে 19 রান প্রয়োজন।
ব্যাট করছে মোহাম্মদ মাহিন এবং বোলিং আছে দরকার। 11 বলে 19 রান দরকার। মাহিন ব্যাট করছে মাহিন, 4টি রান চলে এসেছে মাহিনের পক্ষে।
15 15।
দলীয় রান 26, দশম শ্রেণীর দলীয় রান 26।
7 বলে 15 রান প্রয়োজন, এখন 6 বলে 14 রানের প্রয়োজন। দশম শ্রেণীর প্রয়োজন 6 বলে 14 রান।
দশম শ্রেণীর দলীয় রান 27 রান, আর মাত্র একটি ওভার বাকি আছে।
একবারে 14টি রানের প্রয়োজন। বোলিংয়ে প্রস্তুত আতিকুর। ওয়াইড রান, 6 বলে 13 রান জয়ের জন্য। 6 বলে 13 রানের প্রয়োজন। 5 বলে 13, আবার একটু ওয়াইড, 5 বলে 10। ওটা আমি দেখবো না। Yes, no ball, no ball, no ball. 5 বলে 11 run, free hit, free hit. আবার ওয়াইড, তাই ফ্রি হিট রয়ে গেল 10 রান।
10 রান লাগে। আর টান টান উত্তেজনা খেলা, সূর্য ব্যাট করছে,
No ball,
চমৎকার একটা বল হইল, সেক্ষেত্রে কোনো রান হলো না।
no ball, no ball, no ball.
সূর্য
4,
4 রান, 4-4টি রান আসলো দশম শ্রেণীর ব্যাট থেকে। আরাফাত, মোহাম্মদ আরাফাত 4টি রান, 3 বলে 5 রান। দেখা যাক, সুন্দর একটি বল, সুন্দর একটি ম্যাচ টাই, ম্যাচ টাই ড্র হলো।
4,
1 বলে 1 রান লাগে, ম্যাচ টাই, 1 বলে 1 রান লাগে।
এক বলে 1 রান।
দশম শ্রেণী
এমন খেলা আমি দেখি না এখনো আমাদের স্কুলে।
লাস্ট বল 1 রান, 1 রান হলে জিতবে।
এক বলে 1 রানের প্রয়োজন, এক বলে 1 রানের প্রয়োজন
মোহন প্রস্তুত, আরাফাত কোন রান হলো না।
এবং ওয়াইড, এবং দশম শ্রেণী জিতে গেল ফাইনালে। অত্যন্ত টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ আপনারা দেখতে পাচ্ছেন।
দশম শ্রেণী জয়লাভ করলো।
কি উল্লাস,
আমাদের আগামী বুধবারে ফাইনাল খেলা দশম শ্রেণী এ শাখা বনাম সপ্তম শ্রেণী এ শাখা, দশম শ্রেণী এ শাখা বনাম সপ্তম শ্রেণীর এ শাখা।
টান টান উত্তেজনা। দশম শ্রেণীকে অভিনন্দন।
অভিনন্দন দশম শ্রেণীকে, অষ্টম শ্রেণীকে টান টান উত্তেজনায় হারানোর জন্য তোমাদের অভিনন্দন। সেই সাথে অষ্টম শ্রেণীকে অসংখ্য ধন্যবাদ, তারা অত্যন্ত সুন্দর খেলেছে।
অত চমৎকার চমৎকার, হ্যাঁ হ্যাঁ,
আজকে তাদের দুইটা ম্যাচ খেলা পড়েছে, তারা দ্বিতীয় ম্যাচে একটু টায়ার্ড ছিল, তারপরেও তারা অত্যন্ত ভালো দক্ষতার সাথে চমৎকার খেলা খেলছে।
চমৎকার খেলেছে, চমৎকার ভালো খেলেছে।
তাদেরকেও অভিনন্দন, তাদেরকে অভিনন্দন জানাই।
স্যার একটু অভিনন্দন জানাবো। মাইকে মাইকে মাইকে।
দশম শ্রেণী অত্যন্ত উত্তেজনাপূর্ণ ম্যাচ খেলে অবশেষে ফাইনালে পদার্পণ করলো। এই জন্য আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে এই চরম উত্তেজনাপূর্ণ ম্যাচ যেটা অষ্টম শ্রেণীর সাথে তারা খেললো, তা আমাদের অবিস্মরণীয় হয়ে থাকবে বিদ্যালয়ের ইতিহাসে। এক বলে 1 রানের প্রয়োজন ছিল, ভাগ্য তাদের সহায়, হারতে হারতে অষ্টম শ্রেণীর সাথে শেষে তারা জয়লাভ করেছে। এজন্য আবারও তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। করতালি, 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 করতালি।